এগারো পিস বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি এখনো হয় নাই।
এখনো শুরু করেন নাই? দাম কি বেশি চাই বসে আছেন?
হ্যাঁ,
বেশি বেশি চাইলে কিভাবে বিক্রি হয়? এগারো পিস মাল আনছে, পাঁচটা বিক্রি হয়ে গেত। আসছেন তো অনেক সময় ধরে, আধা ঘন্টা।
আইসি আধা ঘন্টা হয়েছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেনুপুর হাটের দ্বিতীয় পর্ব, এই পর্বে আপনাদেরকে সুন্দর সুন্দর কুরবানি উপযোগী ছাগল দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কোথা থেকে আসছেন?
রাথোরা থেকে।
রাথুরা থেকে আসছেন। সুন্দর সুন্দর খাসি ছাগল নিয়ে আসছেন।
হ্যাঁ,
এগুলা বয়স কেমন?
বয়স এক বছর।
এক বছর বয়স।
হ্যাঁ, তেরোটায় দাঁতিল খাসি।
দাঁতিল কয় দাঁত করে উঠছে? এটা এটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এটা চাওয়া কত?
এটা চাই সতেরো হাজার।
সতেরো হাজার আপনার চাওয়া।
হ্যাঁ, বিক্রি চোদ্দো পনেরো।
বিক্রি চোদ্দ পনেরো। ওইটার দাম চাওয়া কত?
ওটার দাম বারো হাজার।
বারো হাজার। এটা বিক্রি কত?
বিক্রি আট নয়।
আট নয়।
হুম
মাশাল্লাহ। আর এগুলা পিস কত করে চাওয়া?
হুম কোনটা?
এগুলা এগুলা
জোড়া পঁচিশ,
জোড়া পঁচিশ, বিক্রি
বিশ একুশ।
বিশ একুশ। এই জোড়ায় গোস কেমন হতে পারে?
এ জোড়ায় গোছ আছে আপনার, মানে সব কিছু লইয়া, মাথা গোজা লইয়া আপনার বিশ বাইশ কেজি মাংস আছে।
আচ্ছা, বিশ বাইশ কেজি। ব্যাপারীর নাম জানো কি?
Mohammad Habibur Rahman,
Habibur Rahman. আপনি ফোন নাম্বারটা?
zero one seven two nine three six zero double seven two.
প্রতি হাটেই আসেন?
না, এই হাটে প্রতি হাটে আসি না, এই সিজন আসি।
এই কুরবানির ঈদ আসলেই শুধু আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
রাত টাঙ্গাইল, টাঙ্গাইল, নাগরপুর টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় বড় ছাগল। এগুলো কি জাতের ছাগল নিয়ে আসছেন?
এটা ক্রস।
ক্রস জাতের। কানগুলো দেখেন, অনেক লম্বা লম্বা কান, মাশাল্লাহ। এগুলা পিস কত করে চাওয়া?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। দাঁতে কয়টা?
চার দাঁত,
চার দাঁতের খাসি দেখেন, মাশাল্লাহ, চার দাঁত বয়স দেখেন, সুন্দর খাসি। পিস কত করে চাওয়া?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বিক্রি
আঠাশ তিরিশ চলে গেছে,
আঠাশ তিরিশ। এগুলো গুছ কেমন হতে পারে?
তিরিশ বত্রিশ কেজি,
তিরিশ বত্রিশ কেজি গুছ হতে পারে।
তিরিশ বত্রিশ।
ঠিক আছে। ক্রস জাতের ছাগল দেখেন ভিউয়ার্স, সুটাম দেহের বড় ছাগল। কেমন আছেন ব্যাপারী?
আলহামদুলিল্লাহ। জি,
কয়টা নিয়ে আসছেন?
চোদ্দোটা,
চোদ্দটা। বিক্রি হয়েছে কয়টা?
একটাও না।
একটাও না। আচ্ছা, এই লালটা কি খাসি?
খাসি,
বয়স কেমন?
বয়স অনুমান বারো তেরো মাস।
বারো তেরো। বিক্রি
বিক্রি বাইশ হাজার টাকা দাম চাইতেছি,
বাইশ হাজার। আচ্ছা, আর এটা
এটা চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
এটা বিক্রি কত?
বিক্রি আঠারো বিশ
আঠারো। আপনি তো ব্যাপারী, এই হাটে কি প্রতি হাটে আসেন?
প্রতি হাসে।
আচ্ছা, আপনার নাম জানো কি?
মোহাম্মদ ইসমাইল হোসেন,
ইসমাইল হোসেন। আপনার ফোন নাম্বারটা?
zero nine two four four seven nine eight six nine.
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা হাই স্কুলে পড়ালেখা করি। Class seven.
আচ্ছা, class seven.
Class seven. Class six.
তুমি তুমি Class six.
Six seven. Six.
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন? ভালো আছেন।
কয়টা নিয়ে আসছেন আজকে?
মোট চোদ্দটা
চোদ্দোটা। বিক্রি হয়েছে কয়টা?
পঞ্চাশ বিক্রি হয় নাই,
এখনো বিক্রি হয় নাই, হাট শুরু হইলো কেবল, বিকালের দিকে হয়তো বিক্রি হবে ইনশাল্লাহ।
বিকালে ওইদিকে বিক্রি হবে।
এগুলা খাসি ছাগল সব মাশাল্লাহ।
সব খাসি,
এগুলা বয়স কেমন?
বয়স দুই বছর উপরে হয়েছে, যাচ্ছে
দুই বছরের উপর হয়ে গেছে। এবং দাঁত কয় দাঁত করে?
দুই দাঁত চার দাঁত
দুই দাঁত, চার দাঁত। এই এটার পিস কত চাওয়া?
বয়স চাইতেছে।
বাইশ চাওয়া। বিক্রি?
বিক্রি ভাই যে কুস্তম ওটা করে পাম না তো,
আচ্ছা, এটা গুছ কেমন হইতে পারে ধারণা?
আরে ষোলো সতেরো কেজি হবে।
ষোলো সতেরো কেজি গুছ হতে পারে। এটা এটা দাম চাওয়া থাকবে কত?
দাম চাইছে বিশ হাজার।
বিশ হাজার। এটা বিক্রি করবেন কত?
বাইক অন বাইকেতে কত আছে না আছে এটা তো বলতে পারবো না।
আচ্ছা, এটা ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছেন। ঠিক আছে, সুন্দর সুন্দর ছাগল। এদিকেও দেখেন অনেক সুন্দর সুন্দর ছাগল। আজকে অনেক বড় বড় ছাগল আসছে এই বেনুপুর_হাটে। বেনুপুর_হাট ভিউয়ার্স, গাজীপুর জেলা, কালিয়াকৈর উপজেলা, বেনুপুর_হাট। এই হাট সপ্তাহে একদিন বসে। সপ্তাহে একদিন বসলেও ঈদের সিজনে ঈদ আসলে এখানে একটা না তিন থেকে চার দিন হাট বসে। তো এই কুরবানি ঈদ আসলেই শুধু এটা হয়। তো এই হাটেও এই ঈদেও একটা না তিন চার দিন হাট বসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি ভালোই ভাই।
কোথা থেকে আসছিলেন?
এই বাইসাল আলো
বাইচাল থেকে আসছেন। সুন্দর ছাগল নিয়ে আসছেন। কয় পিস নিয়ে আসছিলেন? চোদ্দ পিস। মাশাল্লাহ, সবই খাসি। এগুলো কি জাতের খাসি?
দেশি খাসি ভাই,
দেশি খাসি। এগুলো বয়স কেমন?
বয়স দুই বছরের উপর হয়েছে।
দুই বছরের উপরে হয়ে গেছে মাশাল্লাহ। এগুলো পিস কত করে চাওয়া থাকবে? সস্তা,
জোড়া চাই পঁয়ত্রিশ,
জোড়া পঁয়ত্রিশ আপনার চাওয়া থাকলো। বিক্রি কত করবেন?
বিক্রি হইতে দুই চার হাজার কম ভাই।
দুই চার হাজার পাঁচ হাজার টাকা কম হলে বিক্রি করে দেবেন। দেখেন বিয়াস, সুন্দর ছাগল, কুরবানির জন্য পারফেক্ট। আজকে কয়টা আনছেন ভাই?
আজকে আনছি বিশটা আনছি,
বিশটা। অনেক ছাগল কালেকশন করছেন, ওই ভিতরে বড় বড়গুলো আপনার। আচ্ছা, বিক্রি হয়নি একটাও?
এটা বেচা নেই ভাই,
বেচা কিনা কম এই হাটে দেখতে পাচ্ছি, ক্রেতা কম আসছে। যারা কে বৃহস্পতিবার বেচা কিনা হবে।
বেচা কিনে হইব বৃহস্পতিবার থেকে, বৃহস্পতিবার থেকে আরম্ভ হইব, এত আগে কিনে না মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাটও তো মনে হয় একটা না কয়েকদিন বসবে। ঈদের আগে কি আসবেন আবারও?
আমও সামনের রোববার
আচ্ছা, সামনে রবিবার আসবেন। এই জোড়া দাম চাওয়া থাকবে কত ভাই?
দুইটা পাঁচ পঞ্চাশ দাম চাই,
পাঁচ পঞ্চাশ আপনার চাওয়া,
দুইটা পঞ্চাশ কেজি হইব।
দুইটাই পঞ্চাশ কেজি, তার মানে পঞ্চাশ হাজার হলে বিক্রি করবেন। দেখেন বিয়ার্স, এটা কি ক্রস? ক্রস জাতের ছাগল, যমুনাপাড়ি। আচ্ছা ঠিক আছে।
সবুজ ভাই, আপনার ফোন নাম্বারটা?
Zero one nine four nine eight three eight six eight nine.
Viewers, সবুজ ভাইয়ের কাছে আমরা অনেক বড় বড় ছাগল দেখতে পেয়েছি। যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করে তার কাছ থেকে আপনারা বড় সাইজের ছাগল সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আরও আমরা কিছু ছাগল আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কিসের জন্য আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা খাসি নেওয়ার জন্য আসছি।
খাসি নেওয়ার জন্য। কেনা হয়ে গেছে?
না না, কিনা হয় না, দেখতেছি আর কি।
দেখতেছেন।
হ্যাঁ,
কেমন মনে হয় আজকের এই বাজার?
আজকের বাজার দর একটু বেশি বেশি মনে হইতেছে, বর্তমানে একটু বেশি বেশি মনে হইতেছে।
বর্তমানে একটু বেশি বেশি। আচ্ছা ঠিক আছে, একটা কিনবেন কুরবানির জন্য?
হ্যাঁ, কুরবানির জন্য একটা নিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ব্যাপারী সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভাই।
কতগুলো নিয়ে আসছেন?
মাল আনছে এগারোটা,
এগারো পিস। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি এখনো হয় নাই।
এখনো শুরু করেন নাই? দাম কি বেশি চাই বসে আছেন?
হ্যাঁ,
বেশি বেশি চাইলে কিভাবে বিক্রি হয়? এগারো পিস মাল আনছে, পাঁচটা বিক্রি হয়ে গেত। আসছেন তো অনেক সময় ধরে, আধা ঘন্টা।
আইসি আধা ঘন্টা হয়েছে।
আচ্ছা, এগুলো কি খাসি?
খাসি, বয়স দুই দাঁত, এক দাঁত।
বয়স কেমন এগুলোর? দুই দুই দাঁত এক দাঁত।
হুম,
এই সাদা লালটা এটা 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 চাওয়া কত?
এটা চাওয়া হলো আপনার ষোলো হাজার, সতেরো হাজার।
ষোলো থেকে সতেরো চাওয়া।
হুম,
কমে কত বিক্রি করবেন?
কমে চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো।
হুম, গোস তেরো কেজি।
এটা গুছ কতটুকু ধরছেন? তেরো কেজি।
হুম,
মাশাল্লাহ, তেরো হাজার হলে বিক্রি করবেন?
না
তেরো হলে বিক্রি করবেন না, তাহলে নাকি বেশি যাওয়া হয়ে গেল, হাজার টাকার বেশি পড়ে গেল।
না, আমাকে ভাই মালপতি কিনে আছে মনে করেন যে চোদ্দোর উপরে।
এগুলো কিনছেন কোথা থেকে?
এটা আনছে আড়াইশো থেকে।
আরিচা হাট থেকে আনছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই কালো গোলা পিস কত করে চাওয়া?
এগুলা কালো পিস ওই হলো ছত্রিশ জোড়া, এটা হলো সতেরো।
জোড়া। আর এই এটা সতেরো,
এবারে যে মনে করেন সতেরো আঠারো।
সতেরো আঠারো। ঠিক আছে, ঠিক আছে। আপনার ফোন নাম্বারটা, আপনার নাম জানো কি?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম,
আরিফুল ইসলাম। আপনার ফোন নাম্বারটা?
zero one nine six one zero six one zero five four six eight one.
এই হাট বাদে কি কি হাট করেন?
মনে করেন আরিচ আছে, কালামপুর আছে, আরও বিবেচনা হাট আছে।
বিভিন্ন হাট করেন।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স দেখেন অনেক ছাগলই আমরা আজকে বেনুপুর_হাটে দেখতে পেয়েছি। ভিউয়ার্স, এই হাটে যদি আপনারা আসতে চান তাহলে ঢাকা থেকে আপনারা জিরানি বাজার বিকেএসপি থেকে এই হাটে আসতে পারেন, অথবা কালিয়াকৈর থেকে আসতে পারেন, ধামরাই থেকে আসতে পারেন, সব জায়গায় থেকে এই হাটে আসতে পারেন। এই বেনুপুর হাটটি গ্রামের ভিতরে পড়েছে। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।